দিনটি ছিল 17ই সেপ্টেম্বর, আমার ডেলিভারি দুদিন আগে। আজকে আমি তোমাদের সাথে সেই মুহূর্তটাই শেয়ার করব যে আমার USG report দেখে কেমন ফিলিংস হয়েছিল। আজকে সকালটা তোমাদের সাথে পুজো দিয়েই শেয়ার করলাম। আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজোর দিন আমাদের কালী মন্দিরেও পুজো করাতে হয়। আর কালকে ছিল রান্না পুজো, মানে ওই একটা নিয়ম থাকে কালকে রান্না করে আজকে খেতে হয়, তো সেটা আমাদেরও আছে। তো এইখানে মা অনেক কিছু রান্না করেছে, যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম তাই জন্য মানে বেশি কিছু আমি এখানে খাবার নিইনি, রিচ খাবার। তো যেগুলো খাবার ইচ্ছা ছিল সেগুলো খেয়ে নিয়েছি। আর আজকে ছিল আমার ডেলিভারির আগে লাস্ট চেক আপ, তার জন্য দেখো আমার মুখটার কী অবস্থা হয়েছে। চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি।
তোমাদের বলেছিলাম যে আমার USG report দেখে ডক্টর কী কী বলেছে তোমাদের সাথে শেয়ার করব। এই যে এটা হচ্ছে USG photocopy, এখানে এই যে এখানে আছে, এখানে বেবি আছে। আমি বুঝতে পারছি না এগুলো যে কী করে দেখে, তবুও অনেকজনা দেখেছে। যাই হোক, বেবির হার্টবিট মানে 148 আছে। জানি না, তোমরাই বলো যে কী হবে, বেবি বয় না বেবি গার্ল, যেটাই হোক সেটার জন্যই আমি প্রচণ্ড এক্সাইটেড তাকে দেখার জন্য। আর ডাক্তার আমাকে ডেট দিয়েছে 20শে সেপ্টেম্বর ডেট দিয়েছে। প্রচণ্ড ভয় লাগছে, যেমন আনন্দও হচ্ছে সেরকম ভয়টাও লাগছে, জানি না কী হবে। তোমরা প্রে করো আমার জন্য যাতে আমি ভালোভাবে বাড়ি আসতে পারি। আর USG রিপোর্টে সেরকম কিছু এখন বলছি না। আমার অনেক কিছু প্রবলেম শুরু হয়েছে ইদানিং, ওই জন্য ডাক্তার বেশি লেট করতে বারণ করছে, তাই জন্য তাড়াতাড়ি করে ডেলিভারি করে নেবে ডক্টর। আর আমার সিজার হবে না নর্মাল হবে সেটা নিয়েও অনেকজন কনফিউজ ছিলে। তো নার্সিংহোমে ডাক্তার তো সিজারই করবে ম্যাক্সিমাম, নর্মালে যদি পেন ওঠে বাই চান্স তবে নর্মালে হওয়ার চান্স আছে। আর দেখি, আজকে তো হচ্ছে মঙ্গলবার, পরশু দিন ডেট আছে। প্রচণ্ড ভয় লাগছে আমার, যাই হবে যেন ভালোর জন্যই হয়। তোমরা প্রে করো আমার জন্য। আর বেবিকে দেখার জন্য তোমরাও অনেকজন ওয়েট করে আছো জানি, দেখতে পাবে। আর আমি নতুন নতুন আপডেট দিতে থাকবো তোমাদের। আর আমি কী কী নিয়েছি না নিয়েছি নার্সিংহোমে যাওয়ার জন্য সবটা তোমাদের একটা ভিডিওতে শেয়ার করে দেবো।